ভারত সফলভাবে প্রজেক্ট বিষ্ণুকে কার্যকর করায় হাইপারসনিক মিসাইল ক্লাবের সদস্য বৃন্তে প্রবেশ করল। আগে ব্রাহ্মস নামের মিসাইল কত কিলোমিটার ছিল? এবার ইটিএলডি এইচসিএম এর পাল্লা কতদূর বিস্তৃত? এতদিন পর্যন্ত ভারতের আগে কটি দেশ হাইপারসনিক মিসাইল বানিয়েছে? ভারত কত নম্বরে প্রবেশ করল? এটি তৈরির ফলে শত্রু দেশে আক্রমণ শানানো কতটা সহজতর হয়েছে? এমন হাইপারসনিক মিসাইল থাকলে পৃথিবীর সবকটি দেশ সমীহ করবে তো? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারতের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইটিএলডিএইচসিএম ব্রহ্মস এর চেয়ে তিন গুণ দ্রুত, অধিক পাল্লার, আরও মারাত্মক ও নির্ভুল ক্ষমতা সম্পন্ন। Extended trajectory long duration hypersonic missile পরীক্ষার সফল হলো। এটি তৈরির ফলে ভারতের যুদ্ধ কৌশলগত সুবিধা বৃদ্ধি করবে, বিশেষ করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে এবং চীনের প্রভাবের ভারসাম্য বজিয়ে রাখার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী হবে। ইসরায়েল ইরান সংঘাত সদ্য বন্ধ হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সবসময় ক্রমবর্ধমান। বিশ্বব্যাপী এই ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির ফলে ভারত তার প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের প্রচেষ্টা জোরদার করছে। ব্রহ্মস, অগ্নি ফাইভ এবং আকাশ ক্ষেপণাস্ত্রের ফলে এবার প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা এখন বিষ্ণু প্রকল্পের অধীনে পরবর্তী প্রজন্মের ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার প্রস্তুতি নিচ্ছে। বলা হচ্ছে যে নতুন এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের ক্ষমতাকেও ছাপিয়ে যাবে। নতুন এই ক্ষেপণাস্ত্রটি ভারতকে হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রযুক্তি বিকাশকারী নির্বাচিত কয়েকটি দেশের মধ্যে স্থান দিতে পারে। ব্রহ্মসের সঙ্গে এর তুলনা কেন চলছে? সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি ইটিএলডিএইচসিএম হাইপারসনিক গতিতে বর্ধিত পরিসরে নির্ভুল আঘাত হানতে সক্ষম, যা এটিকে ব্রাহ্মসের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি মারাত্মক করে তোলে। এয়ার ব্রেথিং ধারণার ওপর ভিত্তি করে একটি অত্যাধুনিক স্ক্র্যামজেট ইঞ্জিন দিয়ে সজ্জিত এই ক্ষেপণাস্ত্রটি ঘূর্ণায়মান কম্প্রেসারের পরিবর্তে দহনের জন্য বায়ুমণ্ডলীয় অক্সিজেন ব্যবহার করে, যা প্রচলিত সিস্টেমের তুলনায় অনেক বেশি গতি এনে দেয়। ম্যাক এইট প্রায় এগারো হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছতে সক্ষম ইটিএলডিএইচসিএম কয়েক মিনিটের মধ্যেই দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। তুলনামূলকভাবে ব্রাহ্মস ম্যাক থ্রি বা প্রায় তিন হাজার ছশো পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। গতি পরিসীমা ব্রাহ্মসকে ছাড়িয়ে গিয়েছে। গতি ও পাল্লা উভয় দিক থেকে ইটিএলডিএইচসিএম বর্তমান ব্রাহ্মসের চেয়ে এগিয়ে। প্রাথমিকভাবে ব্রাহ্মসের পাল্লা ছিল দুশো নব্বই কিলোমিটার, যা পরে চারশো থেকে চারশো পঞ্চাশ কিলোমিটারে উন্নীত হয়। অন্যদিকে ইটিএলডিএইচসিএম এর পাল্লা পনেরোশো কিলোমিটার, যা নাগালের দিক থেকে ব্রাহ্মসের চেয়ে তিন গুণ বেশি শক্তিশালী। ইটিএলডিএইচসিএম এক হাজার থেকে দু হাজার কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এই উন্নত ক্ষেপণাস্ত্রটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের ওভারহেড দিয়ে লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারে। এটি ডিআরডিও দ্বারা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি কম উচ্চতায় উঠতে পারে, যা সহজেই রাডার শনাক্তকরণ এড়াতে সাহায্য করে। স্থল, আকাশ বা সমুদ্র থেকে আঘাত হানতে পারে। ইটিএলডিএইচসিএম এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল অপারেশনাল নমনীয়তা। এটি যে কোনো জায়গা থেকে উৎক্ষেপণ করা যেতে পারে, স্থল, আকাশ বা সমুদ্র, যা ভারতের কৌশলগত পরিসীমাকে আরও শক্তিশালী করে। প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিপরীতে ইটিএলডিএইচসিএম এলাকার ভৌগোলিক অবস্থার সঙ্গেও খাপ খাইয়ে নিতে পারে এবং উড়ানের মাঝখানে এর পথও পরিবর্তন করতে পারে। এই ক্ষমতা এটিকে শত্রু ঘাঁটিগুলিকে সুনির্দিষ্টভাবে ধ্বংস করার ক্ষমতা দেয়। ঘন্টায় এগারো হাজার কিলোমিটার গতি এবং পনেরোশো কিলোমিটার পাল্লার ফলে ইটিএলডিএইচসিএম ব্রহ্মসের চেয়ে আরও শক্তিশালী তো বটে, দু হাজার ডিগ্রি সেলসিয়াসেও কাজ করে। রেঞ্জ এবং গতি ছাড়াও চরম তাপমাত্রা সহ্য করার ক্ষমতা যে কোনো ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানের কার্যকারিতা নির্ধারণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। টিএলডিএইচসিএম তীব্র তাপ পরিস্থিতিতেও কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি দু হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্বাভাবিকভাবে কাজ করতে সক্ষম বলে জানা গিয়েছে। এখনো পর্যন্ত শুধুমাত্র রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন এই ধরনের প্রযুক্তি তৈরি করেছে। ইটিএলডিএইচসিএম এর সফল পরীক্ষা ভারতকে এই অভিজাত দেশগুলির মধ্যে স্থান দেবে। এমন একটি হাইপারসনিক মিসাইল তৈরির ফলে ভারত যে এলিট ক্লাবের সদস্য বলয়ে ঢুকে পড়ল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সদ্য সমাপ্ত ইসরায়েল ইরান যুদ্ধের পর বিশ্বের প্রতিটি দেশই যে হাইপারসনিক মিসাইল তৈরির ওপর ঝুঁকবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ভারতের এমন হাইপারসনিক মিসাইল তৈরির খবরে রীতিমতো ঘুম উড়েছে চীন পাকিস্তানের। Times fourteen bureau, New Delhi.